আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে কাজের সাইডে আছি, কাজ করতেছি আর কি। বর্তমান সময় আসলে অনেকটাই ব্যস্ত, কাজের ব্যস্ত, প্লাস শরীর বেশি একটা ভালো না, সবসময় আপডেট দিতে পারি না। আসলে আমার লাইভে আমার কথা শোনা যায় কিনা একটু আমাকে জানাবেন, আসলে কথা শোনা যায় কিনা, কথা আসলে শোনা যায় কিনা আমাকে জানাবেন অবশ্যই। যদি কথা শোনা যায় প্লিজ দয়া করে আমাকে জানাবেন যে আসলে কথা শোনা যায় কিনা। আচ্ছা,
Antara baru lah, ni lama. Ni ni baru ke?
আহ ওকে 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 আসলে কাজ কাম করতে তো কাজের সাইডে আছি আমি আর কি, কাজের সাইডে কাজ কাম করতে সবাই, এই সাইডে কাজের ইয়া চলতেছে আর কি। লোকজন আবার আসছে মাঝে মাঝে, তাদের আবার সময় দেওয়া লাগে। ওকে, মেন যে ব্যাপার, সম্প্রতি সময় আসলে কলিং ভিসা নিয়ে যে আপনার একটা গুজব বের হয়েছে, সেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে কিছু লোক ভিসা প্রদান করতেছে হোয়াটসঅ্যাপে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে ভিসা প্রদান করতেছে, সেটা হচ্ছে আপনার ভুয়া ভিসা। সম্প্রতি সম্প্রতি এই ব্যাপারে বাংলাদেশ হাইকমিশনও কিন্তু একটা নির্দেশনা প্রদান করে, যেখানে কিনা এই ধরনের ভুয়া ভিসা থেকে সাবধান থাকতে বলা হয়েছে। মানে যদি কেউ আপনাদেরকে বলে যে আমরা ভিসা দিচ্ছি অথবা ভিসা প্রতিষ্ঠান ভিসা দিচ্ছে, তবে অবশ্যই অবশ্যই সাবধান থাকতে হবে। কারণ কিছু মানে কিছু সংখ্যক এজেন্সি শুধু ভিসা দিচ্ছে, বাদ বাকি কেউ কিন্তু ভিসা দিতে পারতেছে না। আপনারা জানেন যে মালয়েশিয়ার যে বর্তমান সিচুয়েশন চলতেছে, বিশেষ করে বাংলাদেশ নিয়ে, সেটা খুবই ভয়াবহ। আর আর যে ব্যাপার সেটা হচ্ছে যে অন্যান্য সব সেক্টরে ভিসা খোলার ব্যাপারে এখনও কোনো আপডেট আসে নাই। অন্যান্য সব সেক্টরের ব্যাপারে এখনও কোনো আপডেট আসে নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা আপনাদেরকে অনলাইনে বলতেছে যে এই সেক্টর সেই সেক্টর, কোনো ধরনের সেক্টরে কোনো আপডেট নাই, শুধুমাত্র প্লান্টেশন এবং এগ্রিকালচারে ভিসা হবে, বাদ বাকি এখনো পর্যন্ত জানা যায়নি। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ওকে, আব্দুল আহাদ মিয়া শোনা যায় ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহাদ ভাই কেমন আছেন? হালিম শান্ত ভাই শোনা যায়? ওকে, এমডি মাই লাভ দিচ্ছেন, হাই ফাই দিচ্ছেন, শোনা যায়। ওকে ওকে, এনামুল ভাই কেমন আছেন? হালিম শান্ত আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? আর একবার প্রশ্ন করছে কলিং ভিসা নিয়ে কতদিন, কলিং ভিসা কতদিন পর বের হয় মেডিকেল করার পরে? আসলে কলিং ভিসা বের হয় মাত্র পনেরো দিনে, মাত্র পনেরো দিনে, পনেরো দিনের আগেই বের হয়, কিন্তু আসলে এই ফের করতে করতে পনেরো দিন হয়ে যায়। আর ওকে, কলিং ভিসা আসলে মাত্র পনেরো দিন এবং তার আগে বারে চোদ্দ দিনেও বের হয়, চোদ্দ দিন বেশিরভাগ সময়। ওকে, একবার প্রশ্ন করছে ফ্যাটকারি ভিসা কবে চালু হবে? আসলে ভাই ফ্যাটকারি ভিসার ব্যাপারে এখনো কোনো আপডেট আসে নাই ভাই, সব সেক্টরের ভিসার ব্যাপারেও কোনো আপডেট আসে নাই। তবে আমি যেটা বলতেছিলাম যে আসলে বর্তমান সময়ে প্রতারক চক্র কাজ করতেছে, অবশ্য অবশ্যই ফাঁদে পা দেওয়া যাবে না। যারা কিনা বলতে সব সেক্টরের ভিসা দিবে অথবা সার্ভিস সেক্টর অথবা কোম্পানি অথবা ফ্যাক্টরি, এইসব বিষয় এখনো চালু হয় নাই, শুধু শুধু টাকা পয়সা জমা দিয়ে ধরা খান না। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ওকে, যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই করতে পারেন। ওকে, একবার প্রশ্ন করছে দুই হাজার পঁচিশ সালে কি ছাড়তে পারে সব ভিসা? আসলে দেখেন সব সেক্টরের ভিসার ব্যাপারে মালয়েশিয়া সরকার যদি কোনো সিস্টেম অথবা গুলু না দেয় অথবা যদি কোনো আপডেট না দেয় সেই ব্যাপারে বলা সম্ভব না। তবে মালয়েশিয়ার কিছু নেটিজেনরা বলতেছে যে মালয়েশিয়াতে শ্রমিকের সংকট হবে খুব শীঘ্রই, সেই ব্যাপারে ধরা যেতে পারে যদি মালয়েশিয়াতে পরবর্তী সময় শ্রমিক সংকট হয় সেই ক্ষেত্রে শ্রমিক নিয়োগ দিতে পারে অন্যান্য প্রতিষ্ঠান, অথবা বলেন সার্ভিস সেক্টর বলেন, ক্লিনার বলেন, অথবা এরপর ফ্যাক্টরি বলেন, অন্যান্য সব সেক্টরে আসতে পারে, তবে সম্ভাবনা আছে, তবে শিওর না।
আসলে ওকে, একবার প্রশ্ন করছে যে আসলে যে নাজমুল হোসেন শান্ত ভাই যে এবার নাকি কলিং ভিসা একদিনে বের হবে। আসলে দেখেন, একদিনে ভিসা বের হয় ঠিক আছে, মালয়েশিয়াতে আসার পর অনলাইন হয় একদিনে, কোনো সমস্যা নাই, কিন্তু এই ভিসার প্রসেসিং মাধ্যম আপনার যেমন দালাল যারা আছে অথবা এজেন্সিগণ, তারা তো আপনাকে একদিনে দেবে না রে ভাই, কারণ তাদের অনেক লোক থাকে। একটা ভিসা একদিনে বের হলে আপনার আরও যেসব লোকজন আছে তাদের অনেকগুলো এক জায়গা করতে অনেক সময় লাগে। সেই ক্ষেত্রে আমি বলছি যে মিনিমাম এক থেকে দুই সপ্তাহের ভিতরে সবগুলো ভিসা কালেক্ট করে এবং ভিসাগুলো একসাথে বের হয়। হ্যাঁ, শুধু যে একটা কোম্পানির ভিসা বের হয় তেমন না, অথবা এরকম না, অনেক কোম্পানি আছে যারা ভিসা বের করে, যাদের কাজের স্পিড যেমন তাদের ভিসা সেরকম বের হয়। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ফ্লাইট কবে থেকে শুরু হবে? আসলে ফ্লাইট কবে থেকে শুরু হবে? ফ্লাইটের ব্যাপারে আসলে এটা কেউ বলতে পারবে না যে ফ্লাইটের কবে থেকে শুরু হবে। কোম্পানি যেরকম কাজ করবে, যেমন কোম্পানির সিস্টেম যেরকম হবে সেরকম আসলে ফ্লাইট চালু হবে। হ্যাঁ, যদি এজেন্সি যদি আপনার সব কাজ কম কমপ্লিট করে, বিএমইটি যদি কমপ্লিট হয়ে যায়, সব কিছু কমপ্লিট হলে পরে আপনাদের ফ্লাইট দিয়ে দেবে। তবে অনেক লোক একসাথে না হলে ফ্লাইট দেওয়ার সম্ভাবনা খুবই কম। এক জায়গায় পাঁচজন লোক হয়েছে, পাঁচজন লোক তার ফ্লাইট দেবে না। ওকে, মেডিকেল করার পরে সাত দিন থেকে সর্বোচ্চ চোদ্দ দিনের ভিতরে কলিং পাওয়া যায় এবং কলিং বের হয়, এটা সাধারণ ব্যাপার। বর্তমান সময় এই ভিসার ক্ষেত্রে বর্তমানে একদিন থেকে সাত দিনের ভিতরে বের হয় কত সময়। ওকে, এক ভাই লেখছে আসলে মালয়েশিয়া যায় কাজ পাওয়া যাবে কিনা। আসলে সেই সব সেক্টরের বিষয়ে এখন কোনো কথা আসে নাই। আব্দুল্লাহ রাহিম ভাই যে আসলে সব সেক্টরের বিষয় চালু হবে কিনা, সব সেক্টরের ব্যাপারে এখনো কোনো আপডেট আসে নাই, তবে সম্ভাবনা আছে কিছু কিছু সেক্টরে দুই হাজার পঁচিশ সালে চালু হওয়ার, মানে নতুন করে কিছু কিছু সেক্টর চালু হওয়ার সম্ভাবনা আছে দুই হাজার পঁচিশ সালে। তবে কোন কোন সেক্টর সে ব্যাপারে এখনো কোনো আপডেট আসে নাই। আহ একবার প্রশ্ন করছে যে ভাইয়া আমার এক রিলেটিভ বলছে এয়ারপোর্টে নাকি লোক নিবে, এয়ারপোর্টে লোক নিবে। এয়ারপোর্টে লোক নিলে সেটা হচ্ছে আপনার এজেন্ট অথবা সাপ্লাই কোম্পানির মাধ্যমে, এজেন্ট অথবা সাপ্লাই কোম্পানির মাধ্যমে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর সাপ্লাই কোম্পানি চাইলেই আপনাদেরকে মালয়েশিয়া আনতে পারে, কোনো ব্যাপার না, যে কোনো জায়গায় কাজ দিতে পারে, যে কোনো জায়গায় সাপ্লাই কোম্পানি চাইলেই কাজ দিতে পারে। আশা করি বুঝতে পারছেন।